না কোথায় যাবে? ঘুরে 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 করতে না নম করতে ঘুরে ঘুরে করতে।
হে গাইস, আমরা আবার বিকেলবেলা চলে যাচ্ছি, কেননা সকালবেলা পুজোটা হয়নি। সকালবেলা অনেক সকাল আজকে পুজো হয়ে গেছে, অনেকে ঘুরে গেছি আমরা, আমিও ঘুরে চলে এসেছি। মনটা খুবই খারাপ হয়ে গেছিলো, মানে মন যতক্ষণ না পুজোটা দেওয়া হচ্ছে মনটা মানে ভালো লাগছে না। চলে যাচ্ছি, ছটা ছটা বেজে গেছে, আর একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, মেঘও উঠে পড়েছে। ভাবলাম বাচ্চা নিয়ে যাবো, সেখানে গিয়ে বসবো, একটু আগে থেকে চলে যাই। তখন সকালবেলা সব কিছু কিনে ওখানে রেখে দিয়েছিলাম, দিয়ে চলে আসছিলাম। আর সোনাকে কিছু কিনে দিয়েছিলাম, তারপর বাড়ি চলে আসছিলাম। তখনই ভিডিওটা করা হয়নি, মনটা খুবই খারাপ হয়ে গেছিলো, কপালটা কি খুবই খারাপ আমার। ভাবলাম যে পুজো দিতে আসলাম, পুজোটা দিয়ে দেবো ভালো মনে, কিন্তু এখানে দেখো চাবি এখনো বামুন ঠাকুর আসেনি, মন্দিরে চলে এসেছি, বামুন ঠাকুর আসেনি, কিন্তু মনটা খুবই খারাপ লাগছে, একা একা দাঁড়িয়ে আছি। আর এদিকে মেঘ গুরুম গুরুম করে আওয়াজ হচ্ছে, ঝড় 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 উঠেছে, আস্তে হালকা ঝড়টা হচ্ছে। আর সোনা এদিকে প্রণাম করে ফেলেছে। ভাবছি বাড়ি চলে যাবো, আজকে মনে হয় পুষ্পাঞ্জলি দেওয়াটা হবে না, আজকে কপালে নেই। যার কপাল খারাপ কি সব দিকেই খারাপ নাকি কি জানি, ভগবান কি সব কিছুই খারাপ লিখে রেখেছে। এদিকে মোমবাতিটা ধূপটা বের করে নিচ্ছি, নিয়ে ধূপটা জ্বালিয়ে দেবো, মোমবাতিটা দিয়ে জ্বালিয়ে চলে যাবো। ভালো লাগছে না সত্যিকারের, আজকে মনটা খুবই খারাপ লাগছে। এদিকে ঠাকুরমশাইকে ফোন করেছিলাম, ঠাকুরমশাই বললো যে এখন আসবে না, আর অনেক দেরি হবে আসতে, বিকেল হয়ে যায়, এই সাড়ে ছটা বেজে যাবে, সন্ধ্যা মনে হয়ে গেছে, আর আর একটু দেরি হবে আসতে। সে কোথায় গেছে বাইরে।
নম করো, নম করো। হুম, ওদিকে নম করো, ওদিকে হাত তুলো, ওদিকে হাত তুলে নম করো। হুম, চলো এসো। জুতো পরো, জুতো পরো, জুতো পরো।
শুয়ে পড়েছে।
হ্যাঁ, ঠাকুরকে বলো, ঠাকুর ভালো রাখো।
ঠাকুর ভালো রাখো।
হুম, আমি ঘর যাচ্ছি।
বাড়ি চলে যাচ্ছিলাম, ঠাকুমা এসে গিয়েছিলো। ঠাকুমাকে বললাম যে আমি বাড়ি চলে যাচ্ছি, মেঘ উঠে গেছে, ছোট বাচ্চা নিয়ে বাড়িতে যাবো। ঠাকুমা তখন বললো, তোর মেয়ে ভেসে যাবে না জলে, আমরাও আছি, আমরাও ভাসবো একসাথে। আমি ভাবলাম না ঠাকুমা আমি চলে যাই, আর বৃষ্টি হলে পরে যেতে পারবো না। ঠাকুমা বলছে আমি পৌঁছে দেবো তোমাকে ঘরে, তুই বস। ভাবলাম যে না বসি, পুষ্পাঞ্জলিটা দিয়েই যাবো। সে বললো তুই না খেয়ে উপোস করে সারাদিন রয়েছু, আর পুষ্পাঞ্জলি দিবে না, সেটা কি ভালো দেখায়? আর আমি বলি হ্যাঁ, আমারও তো মনটা খারাপ লাগছে সত্যি, পুষ্পাঞ্জলিটা দেওয়া হয়নি।
খুবই খারাপ লাগছে, আমি তাহলে বসেই যাই, আর একসাথে যাব তো আপনি বলেছেন যখন আমি বসেই যাই, একসাথে বাড়ি পৌঁছে দেবে আমাকে। আর সোনা এদিকে দেখো কত খুশি, সবাই এসে গেছে, সত্যি মনটা খুবই ভালো লাগছে আমার। তখন একা একা বসছিলাম, একদম ভালো লাগছিল না, এখন সবাইকে দেখতে পেয়েছি আরো ভালো লাগছে। সোনা তো খুবই খুশি, ও সবার সঙ্গে মিশে গেছে আর সবার সঙ্গে খুব আনন্দ করে কথা বলছে, এ করছে, ওর সঙ্গে সবাই লাগছে আনন্দ, তোমরা দেখে বুঝতে পারছো। ওর মতন খুশি এখানে কেউ নেই। ও যতটা খুশি হয়েছে, মানে বাড়িতে একা একা থাকে তো কাউকে পায় না সেরকম, কারোর সাথে খেলতে পায় না, কারোর সাথে কথা বলতে পায় না। এখানে সবাই ওর সঙ্গে খুবই লাগছে, আর কি করছে, মজা করছে। আর ও খুবই সবার সঙ্গে ও সেরকমভাবে সবার সঙ্গে এ করছে, সবাই হাসাহাসি করছে, খুবই ভালো লাগছে, ওকেও ভালো লাগছে। মানে কতটা খুশি বলে বোঝাতে পারবো না। সবাই কেউ নেই এমন ওর সঙ্গে কথা বলেনি, কেউ লাগেনি এমন নেই। আর ও না সবার সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়।
পালন করেছে।
আর এখানে পুজো শুরু হয়ে গেছে, সোনা আঙুল দিয়ে দেখাচ্ছে যে ঠাকুর মাও তো পায়ে আলতা পরেছে, আমিও পায়ে আলতা পরেছি, এটাই দেখাচ্ছে ও।
আবার করে।
বাপ কেন বাজাতে?
আরেকবার চাপড়ি বাজি দিয়ে দাও, আরেকবার চাপড়ি দিয়ে দাও, দিয়ে দাও।
সোনাকে বলছি সোনা তুমি চুপ করে বসো, একদম চিৎকার করবে না। আর ও না খুবই লাফাচ্ছে, এদিক ওদিক হচ্ছে, দেখেছো কেমন করছে মুখ চোখ। আর সবাই না ওর দিকেই তাকিয়ে আছে, পুজো পুষ্পাঞ্জলি পুজো দেখবে কি পুষ্পাঞ্জলি দিবে কি, সবাই ওর দিকেই তাকিয়ে আছে, ওর সঙ্গেই লাগছে সবাই।
চলো সোনা, ঘর যাবে তো? ঠাকুরকে টাটা করে দাও, ঠাকুর ঠাকুরকে বাই বাই করে দাও।
যাবে তো না থাকবে? Bye bye. এই ঠাকুরকে নমো
এইদিকে এইদিকে ঠাকুরকে, এদিকে ঠাকুরকে বাই বাই করে দাও।
এইদিকে বাই বাই।
হুম, কি প্রসাদ? প্রসাদ তো কেউ দিবেনি আমার দিকে, প্রসাদ কেউ দিবেনি।
দিবে রে।
হ্যাঁ দিবে, চলো।
বাড়ি চলে যাচ্ছি, সাড়ে দুজনে পুজো হয়ে গেছে, প্রসাদ খাওয়ারও মনে এ নেই, এমনই ঝড় উঠেছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে। আর প্রসাদ একটু হাতে নিয়ে খেয়ে নিয়েছি, বসে খাওয়ার টাইম নেই। চারিদিকে অন্ধকার কীরকম দেখেছো, আর একটু হলেই পড়ে যাচ্ছিলাম আমি। চারিদিকটা অন্ধকার, কিন্তু আজকে পূর্ণিমা আছে। আর ভাবছিলাম অন্ধকারে একা একা ভয় লাগবে, তারপরে ভাবলাম, তারপরে দেখতে পেলাম যে রাস্তায় লোক আছে, কিছু ভয়টা লাগেনি। দুজনে মিলে করে করে নিয়ে চলে যাচ্ছি, সোনাকে কোলে করে নিয়ে চলে যাচ্ছি। ও তো রাত্রিবেলা হাঁটতে পারবে না, পড়ে যাবে। আর ঝড়টা প্রচণ্ড উঠেছে।
কাপড় ধুবো, তারপরে যাব বাড়ি। সোনাকে এখানে দাঁড় করিয়ে রাখছি।
এই ঠাকুরের পুজো দিতে গেলে নাকি বাইরে স্নান করে বাড়িতে ঢুকতে হয়, তাই জন্য পুকুরে আমি স্নান করে নিয়েছি, কাপড়টা ধুয়ে নিয়েছি। প্রচণ্ড বাইরে মানে ঝড় হচ্ছে, বৃষ্টি পড়বে এরকম খুব আসবে সেরকম মনে হচ্ছে। বাড়িতে এসে দেখছি কারেন্ট নেই, আর অন্ধকারে কী করবো, কিছু খারাপ খাবার মনে হচ্ছে বানাতে পারবো না, তাই আজকে না খেয়ে থাকতে হবে। তাই কী করা যাবে, বাই বাই।